মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোন দিন বা ডাক পড়িবে এই বাড়ি ঘর সারিতে, নিজের পোশাক খুলে খুলে সাদা কাফন পরাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আছে কানে শুনি, চোখে হাইরে দেখি না, মনে কয় গৌরিয়া যায় রে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমরা অল্প জিকির করি, সবাই ঘুম সারাই দেই নাকি গান? মধ্যে ফাঁকা যা আছে মধ্যে ফাঁকা জায়গায় না আপনারা পুরো করে নেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। রে আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ।
বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। যা হোক, সম্মানীয় আমার সম্মুখে থাকা মুরব্বী নেগা যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, আমরা অল্প সময়ের জন্য এই জায়গায় উপস্থিত। সারা রাত গান শুনেও পার করে মানুষে, ওই জায়গায় একটা নেকি নাই, বরঞ্চ তার বিপরীত পাপ হয় কিনা? কিন্তু এই জায়গায় নেকি আছে। আমরা অল্প ধৈর্য সহকারে আলিম ওলামাগণ যা বলবে তা শুনবার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ, নাকি গান এক কান দিয়ে শুনে অন্য এক কান দিয়ে বাইর করে দেওয়া নিয়ে তো আসছি আমরা, তাই না? মাশাআল্লাহ। না না না, আমরা যা শুনবো কানের ভিতরে রেখে দিব, দিলের ভিতরে রেখে দিব, আল্লাহ পাক তার বদলা নিশ্চয় দিব। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। আমরা মুসলমান, নাহনু মুসলিমুনা, আমরা মুসলমান। মুসলমান কাকে কয়? যে আল্লাহর হুকুম নবীর তরিকা মতে চলে, আল্লাহর পবিত্র হুকুম নবীর তরিকা মতে চলনেওয়ালাকে মুসলমান বলে। আজকে আমি আপনার যার যার বুকে যদি হাত দেওয়া যায়, আমি মুসলমান না কাফির ধরা পড়বো কিনা বলুন? ধরা পড়বো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলছে, হে দুনিয়াদারি মানুষ, তোমরা হুঁশিয়ার হয়ে যাও, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ তোমরা স্থায়ী করো, আর তোমরা মুসলমানের খাতায় নাম দাও। নামাজ যারা পড়ে তারা মুসলমান, যারা নামাজ পড়ে না তারাই হলো কাফির। এখন যদি কাউকে যদি আমি বলি তুমি তো নামাজ পড়ো না, তুমি কাফির, কি দিন আমারে কিছু দাম দম দেওয়া আরম্ভ করবো। হ্যাঁ, আমি মুসলমানের বেটা, তুমি আমাকে কাফের বলে কও, কব কিনা কান? না, এটা আমার কথা না ভাই বন্ধুরা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলে গেছে। সাহাবারা জিজ্ঞাসা করার পরে তার উত্তর এটাই দিছে। আজকে মসজিদে আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ মহান। এই কথার সহারি যারা দিবে তারাই মুসলমান। মসজিদে আজান হয় কিনা? বর্তমান কোন একটা মসজিদে মাইক ছাড়া বোধহয় নাই, সব জায়গা থেকে আওয়াজ এসে যায়, আজানের আওয়াজ এসে যায়। এক ব্যক্তি মৃত্যুর পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জানাজা পড়ার জন্য দাঁড়াইছে।
তাকবীরাতি সালাতু জানাজাতি নিয়ে বলতাছে, এমন অবস্থায় দেখতাছে মায়েদের কাফনের ভিতরে কি জিনিস লড়সড় করে। আসরিক কথা, কে কেউ কাফনের ভিতরে কোনো কিছু দিয়ে দেয় নাকি? কোনো কিছু দেয় না। হঠাৎ করে দেখছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখার পরে তিনার পিছনে যত মুসল্লি ছিল সবাইকে বলছে, তোমরা নিয়ত করো না, দেখো তো মায়েদের কাফনের ভিতরে কি আছে। একজনে কাফন খুলে দেখতেছে একটা রাজদা সাপ ওই মৃত ব্যক্তিকে দংশন করতেছে। ওই মুসল্লির ভিতরে একজন মানুষ ছিল, রাগান্বিত হইয়া একটা লাঠি নিয়ে ওই সাপকে মারার জন্য উপক্রম। ও সোনার ভাইরা বন্ধুরা আমার, যখন ওই সাপকে মারার জন্য ওই ব্যক্তি লাঠি তোলা করছে, ওই সাপে বলে, হে আল্লাহর বান্দা, তুমি আমাকে মারতে এসেছো, আমি তো দুনিয়াদারি সাপ না, আমি হলাম কবরের আযাব গজবের সাপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলল, রে সাপ, আল্লাহ পাক কোন কাজের জন্য এই ব্যক্তির উপরে এত নারাজ, তোমাকে দুনিয়াতে একে দংশন করার জন্য পাঠাইছে? সাপে বলে, গো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা একে জানাজা পড়াতে অল্প দেরি করছেন, যার ফলে আল্লাহ তাআলা থাকতে না পারে আমাকে দুনিয়া থেকে দংশন করবার জন্য পাঠাইছে। আল্লাহ রসুল বলে, হে সাপ, বলো কোন কাজের বদলতে একে দুনিয়াতে তোমাকে পাঠাইছে কামড়ার জন্য? ওই সাপে বলে, মসজিদ আজান হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়। ওই সময় আমার আপনার জন্য, যারা মুসলমান তাদের জন্য দুনিয়াটা ছোট হয়ে যায়। আজকে ওই কথা সবাই কয়জনে দেই আমরা? কন কয়জনে দেই? কত মানুষ, শ শ মানুষ এই আন্নাঙ্গা বাজারের দিন বোঝায় মানুষ, হাজার হাজার মানুষ। এই মসজিদে ফিলাপ হয় না, মসজিদে হ্যাঁ মুক্তাদি পাওয়া যায় না। আমরা মুসলমান না, এই এই বাজার তো মুসলমানই সবাই পড়ায়, হয় না নাই? তো যা হোক, আমরা ইনশাল্লাহ দুনিয়াতে যতদিন থাকবো ততদিন আমরা নামাজে ইনশাল্লাহ সময় পার করবো ইনশাল্লাহ, নাকি? এক ব্যক্তি দোকানদার, বড় দোকানদার, একজন কাস্টমার গেছে এক লাখ পঁচিশ হাজার টাকা কাপড় কিনছে, এক লাখ পঁচিশ হাজার টাকা, আর কাপড় ব্যান্ডিং করছে, কর্মচারী আছে, তারা সবকিছু শেষ, আজান দিয়ে হালাইছে। তো ওই দোকানদারে কয়, এই চলো মসজিদ মে চলো। এটা বোম্বাই একটা কারগুজারি শুনছি, আমি যখন ইউনিভার্সিটি ছিলাম একটা জামাতি মানুষ এই কথাটা কইছে।
যখন বলছে আল্লাহু আকবার, ওই দোকানদার গায়ে সর দাও সর দাও, ওই যে বান্ডিকে যে কাপড় কাপড়ের বান্ডিকে যে ধরছে হাত দেয়, কয় ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, আল্লাহ বড় আল্লাহ মহান, চলো মসজিদ মে চলো। ওই কাস্টমারে কয় আরে থোড়া সময় রুপে লেলো না, অল্প সময় আদান দিতে দিতে পয়সাটা নেওয়া দেওয়া হয়ে যাবো গা। তৎক্ষণাৎ ওই দোকানদারে কয় আরে তো মুসলিম হয় না হিন্দু? তো ওই ব্যক্তি কইছিল মাই তো মুসলিম হয়। আরে মুসলিম হয় তো তুমি এসি বাত কি বাতাই, তুমি মুসলমান যদি তাহলে এই কথা কে এই কথাটা কে ফেলা? আল্লাহ বড়, এই সময় দোকানদার ছোট, দোকান ছোট হয়ে গেছে গা, এই উসকো পাস সামান খরিদ নাই করুঙ্গা। ওই কাস্টমার ওই কাপড়ই বেচবো না, এক লাখ পঁচিশ হাজার টাকার কাপড়, লাভ নাই? লাভ আছে। ওর সাথে কাপড়ই বিক্রি করলো না, যার যার মতো মসজিদ দিকে দৌড়। আমরা দৌড় দেই কোন দিকে? আজান হইলে আমরা দৌড় দেই নিজের কাজে, নিজের কর্ম। জোহরের আজান দিল, আমাদের ভিতরে ব্রেনে ঢুকছে আর বোধহয় বেশি দিন বেশি সময় নাই, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো ভাইয়েরা বন্ধুরা আমার, আজকে আমরা এই মাদ্রাসায় পাইছি। এই মাদ্রাসাটা এই জায়গার জন্য একটা বাতি, এই জায়গার জন্য একটা পুহর, এই পুহর এই বাতি আমরা কি ধরে রাখবো না আমরা ছেড়ে দিব? কান আমরা ধরে রাখবো না ছেড়ে দিব? ধরে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক ইনায়েত করুন। একজন ছেলে অনেকজন এক অনেকজন মানুষের বাড়িতে রাখালগিরি করে, রাখাল থাকে, বেলা বাটি অল্প সময় পাইছে, তার পড়শি বাড়িতে যায় কয়, ও মুরব্বী, ও চাচা, আপনার ছেলে চারটে ছেলে, একটা ছেলে মাদ্রাসায় পাঠান, আপনি একদিন মরবেনই, আপনার জানাজা যত আপনার ওই ছেলে পড়ার পারে, তার জন্য অল্প গুরুত্ব দেন। ওই গৃহস্থ ফট করে এই মানুষটা এই রাখালের কথাটা মেনে নিছে, তাহলে হ্যাঁ হ্যাঁ তুমি ভালো কথা বলছো, যাও তোমার কথা মানলাম, আগামীকাল একটা ছেলে আমি কি করব, মাদ্রাসায় পাঠাবো। ও সোনার বেড়া বন্ধুরাই আমার, ওই ছেলে মাদ্রাসায় গেছে, কোরআনের হাফিজ হয়েছে, অন্য একটা মাদ্রাসায় যায়, আবার ওই হাফিজ সাহেব কি করেছে, শিক্ষক হয়েছে। আহারে ওই ছেলে যখন বহুত ছেলেকে কি করছে, পড়াইছে পড়াইছে, হাফিজে বানাইছে, একদিন স্বপ্নে দেখতে আছে ওই রাখাল বহুত বড় একটা কাফেলা, বহুত বড় একটা দল, ওই দলের সামনে সামনে ওই রাখালটা গেতাছে, আর সমস্ত হাফিজের কাফেলা তার পিছনে পিছনে আসতেছে। এমন স্বপ্ন দেখে যখন চৈতন্য পাইছে তখন কয় আচরিত কথা, এইটা কি দেখলাম আমি? ও সোনার বাইরা বন্ধুরা আমার, এই কথাটা মহান আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ আমি এত বড় হাফিজের কাফেলার সর্দার কি হিসেবে হইলাম? ওই আল্লাহ তাআলা বলে, রে বান্দা, যত হাফিজ দেখছাও তুমি না পড়াইছাও, এই ছেলেদেরকে তুমি পড়ানোর জন্য তুমি সমস্ত হাফিজদের সর্দার। কারণ তুমি ওই তোমার বাড়ির বসে একজন মানুষকে বলছিলা একটা ছেলেকে হাফিজ বানাও চাচা, আর ওই চাচা একটা হাফিজ বানাইছে, আর এই এক হাফিজে কত হাফিজ পড়ায় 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 আজকে এত বড় কাফেলা তোমার সম্মুখে পড়ছে। তো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে এমতো মাদ্রাসায় দান খয়রাত শারীরিক যত কিছু আছে আমরা যাতে লাগাই তার জন্য আল্লাহ পাক সবাইকে তৌফিক ইনায়েত করুন। সময় নাই। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।